আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। অবশ্যই আমার মনে হচ্ছে আপনারা খুব হতাশায় আছেন এখানে। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে হতাশায় না থেকে আপনাদের পড়াশোনা করা উচিত। যারা সপ্তম শ্রেণীতে আগামীকাল মানে শনিবারে আপনি হচ্ছে শিল্প সংস্কৃতি এই বিষয়টা পরীক্ষা দেবেন, তো তাদের জন্য আসলে আর হতাশা না। ওকে, তা আমি আজকে বলবো যে অ্যাকচুয়ালি আমাদের সার্ভার ডাউনের কারণে আমরা কোনো প্রশ্নপত্র পাচ্ছি না এখানে। ওকে, সার্ভারে অনেক বেশি ভিড় হয়ে গেছে অ্যাকচুয়ালি, এই জন্য আমাদের কোনো প্রশ্নপত্রই পাওয়া যাচ্ছে না, শুধু সার্ভার লোড নিচ্ছে লোড নিচ্ছে। ওকে, তো আমরা যে একটা ওখান থেকে একটা নমুনা কিছু দেবো এটা আমরা পাচ্ছি না এখন। কিন্তু কথা হচ্ছে যে বিষয়টা আমি বুঝতে পেরেছি বা জানতে পেরেছি, এটা তারা বুঝলাম এখানে যে আপনাদের আর্টের প্রতি একটু বেশি মানে অ্যাট্রাকটিভ করতে হবে, এখানে আর্ট বেশি আসবে এখানে। ওকে, আর্ট বিষয়গুলো আপনাদের বেশি একটু করতে হবে। যেমন আমাদের বিশ্বজোড়া পাঠশালা মোড়, এখানে একটু আপনারা পারলে কয়েকটা গান প্র্যাকটিস করবেন এখানে। সেই গানগুলো এমন হবে যে আপনার দেশাত্মবোধক গান এখানে, আপনার আঞ্চলিক গান এখানে। ওকে, এবং আপনাদের এখানে বিভিন্ন নৃত্যশিল্পী এখানে আর্ট করতে হবে। এখানে নৃত্যশিল্পী এখানে বলতে আপনার কিছু ডিজাইন, ঘরের ছবি বা এখানে আমাদের কিছু পোস্টারিং করা, ধরুন আমাদের দেওয়ালে আপনি কিছু দেবেন এখানে, এগুলো আমাদের একটু করতে হবে। আমি কিন্তু অলরেডি সপ্তম শ্রেণীর অনেকগুলো ভিডিও করেছি এখানে। সো আমি খুব আন্তরিকভাবে দুঃখিত ভাই, আপনাদের জন্য আমি এখানে নমুনা অ্যান্সারটা বা কোশ্চেনটা দিতে পারিনি এখানে। কিন্তু আমি বলতেছি এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে আসলে যদি পেয়ে যাই কখনো কোশ্চেন মানে প্রশ্নটা সবার আগে অবশ্যই পাবেন, বা আমি এখানে ট্রাই করবো সবার আগে দেওয়ার, বা আমি পাওয়ার সাথে সাথে দেবো আর কি। কেউ যে আমার আগে পায় সেটা আলাদা বিষয়, কিন্তু আমি যে পেয়ে যাই তাহলে আর আমার পাওয়ার সাথে সাথে আমি একটা মোটামুটি একটা আপনাদের ধারণা দেওয়ার ট্রাই করবো এখান থেকে। ওকে, তো এই জন্য হতাশ হবেন না। আমি কিন্তু অলরেডি এখানে যে চারটা আমাদের অধ্যায় আছে এখানে, যে বিশ্বজোড়া পাঠশালা, নকশা খুঁজি নকশা বুঝি, মায়ের মুখের মধুর মায়ের মুখের মধুর ভাষা, তো এখান থেকে কিন্তু আপনাদের জাস্ট অনেকগুলো ফন্ট করতে হবে। যেমন মায়ের মুখের মধুর ভাষাটাকে অনেকভাবে লিখতে বলতে পারে এখানে। ওকে, আচ্ছা, স্বাধীনতা আমার, এখান থেকে আমাদের এখানে অনেক সংগ্রামী বিষয় থাকতে পারে, এখানে অনেক যুদ্ধের সময় যে ছবিগুলো ছিল ওগুলো ডিজাইন করতে বলতে পারে এখানে। ওকে, তো এই বিষয়গুলো আমাদের একটু মানে ভালোভাবে বুঝতে হবে এখানে। আহ বৈচিত্র্য ভরা বৈশাখ, তো বৈশাখ মাসে অনেক সময় ঝড়ের যে ছবিগুলো আছে এগুলো এগুলো ছবিগুলোর প্রতি একটু আমাদের বেশি একটু ধারণা রাখতে হবে এখানে। ওকে, তো আমি এখানে আসলে কিছু বলতে পারছি না যে এইটাই আসবে, যে এটা আমি বলতে পারবো না। আমি জাস্ট এটা বলতে পারবো যেহেতু আপনাদের এখানে অনেকজন মিলে পরীক্ষা দেবেন একটা জায়গাতে, দলগতভাবে পরীক্ষা দেবেন, তো এখানে তো হতাশার কোনো কারণ নেই। আপনাদের তো শ্রেণীকক্ষে শিক্ষক থাকবে এখানে, এখন প্রশ্ন পাইলে কি না পাইলে কি এটা তো আপনার কোনো দেখার বিষয় না। শ্রেণীকক্ষে শিক্ষকের কাছ থেকে সহায়তা নেবেন এখানে, আর যদি পেয়ে যায় তো অবশ্যই তাহলে আপনার জন্য বেটার এখানে। ওকে, তো এই জন্য অপেক্ষায় না থেকে বইয়ের বিষয়গুলো একটু একবার করে পড়ে দেখুন, দেখে আপনি পরীক্ষার জন্য প্রিপারেশন নেন। আর পাওয়ার আমি এখানে পাওয়ার সাথে সাথে অবশ্যই দেবো, এই জন্য সাবস্ক্রাইব করে আপনার যে এখানে অ্যাড আছে এখানে বেল বাটনটা ওটাকে এনে জাস্ট অন করে রাখুন, যাতে করে পাওয়ার ভিডিও সাথে সাথে আপনি যেন আমার ভিডিওটা সবার আগে পেয়ে যান। ওকে, তো আর কিছু বলবো না, অবশ্যই আপনার জন্য কালকে শুভকামনা যে আপনি ভালো করে পরীক্ষাটা দিয়ে দেন। আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন। ওকে।